সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা এই মুহূর্তে আমি কথা বলছিলাম সুইট সুন্দরী অপরূপা মিষ্টি একটি আপুর সাথে প্রতিবেদন করবে বলে সংযুক্ত হয়েছে অডিও কলের মাধ্যমে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকবে অবশ্যই কন্টিনিউ করবেন আপনারা আসসালামু আলাইকুম

এমন মনের মানুষ কি আপনার এলাকার ভিতরে নাই? এলাকা থাকলে পরে এলাকার মানুষ পছন্দ হয় মানে সবাই কথা বলে না কথা বলে না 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 মানে ভালো না ওই জন্য কি এলাকার মানুষ কে না নিজের দেশের মানুষ খারাপ প্রথম কারো মুখে শুনলাম দেশে মানুষ ভালো হলে তো দেশের মানুষ রাই আচ্ছা এখন আপনি কেমন মনের মানুষ চাচ্ছেন বলেন এখন কেমন যেন মনে হয় আমার দায়িত্ব নেবে পাশে থাকবে ভালোবাসবে এরকম একটা মনের মানুষ দায়িত্ব নেবে পাশে থাকবে ভালোবাসবে এমন একটা মনের মানুষ চাচ্ছেন না আপনার বয়স কত আঠারো বিয়ে সাদি হয় নাই আগে না না বিয়ে সাদি আমি বিষয়টা ক্লিয়ার করি আচ্ছা পরিবারে আছে কে কে পরিবারে মা আছে ছোট একটা ভাই আছে বাবা নাই না বাবা নাই প্রিয় দর্শক শ্রোতা আপনারা শুনছিলেন এই অ্যাপটি হচ্ছে প্রতিবেদন আসছে ভালো একটা মানুষের জন্য সুখে দুঃখে পাশে থাকবে ভালোবাসবে দায়িত্ব নেবে এমন ওনার হচ্ছে এলাকার মানুষ পছন্দ না এলাকার মানুষ ভালো না এর জন্য উনি প্রতিবেদনে আসছে তা আপনারা শুনছেন তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউবের নিয়মকরণ মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা আমি নিতে পারতেছিনা আপনারা অবশ্যই ওনার কাছ থেকে জেনে নেবেন তো উনি আসছে একটা ভালো মনের মতো মানুষ আসছে এখন আপনি হচ্ছে উনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি আপনারা শুনছেন শুনে যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে যোগাযোগ করবেন আপনি কি আর কিছু বলবেন ভাই না ভাই কিছু তো ধরেন আপনি একটা মনের মানুষ পাইলেন কিন্তু মানুষটার বয়স হচ্ছে বেশি হইল ঠিক আছে বা দেখতে কালো হইল

ঠিক আছে আপনি ভালো থাকবেন প্রিয় দর্শক শ্রোতা ওনার কথাবার্তা শুনে যাদের কাছে ভালো লাগছে ভালো মনে করেন ওনার সাথে কথা বলতে ইচ্ছুক অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ